নমস্কার। শঙ্করন পিল্লাইয়ের সেই গল্পটা দিয়ে শুরু করা যাক, কেমন?
হ্যাঁ, বেশ মজার গল্প, কিন্তু খুব প্রাসঙ্গিক।
তো ভদ্রলোক দশ মিলিয়ন ডলার দিয়ে একটা দারুণ ইয়ট কিনলেন। স্ত্রীকে নিয়ে ঘুরতে গিয়েই ব্যাস, ইয়টটা সোজা পাথরে ধাক্কা খেয়ে ডুবে গেল।
হুম।
দুজনে কোনো মতে সাঁতরে একটা নির্জন দ্বীপে উঠলেন। খাবার দাবারও প্রায় শেষ। স্ত্রী তো কান্নাকাটি শুরু করেছেন।
সেটাই স্বাভাবিক।
কিন্তু পিল্লাই একদম শান্ত, যোগাসনে বসে আছেন। স্ত্রী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার তোমার?
তখন?
তখন পিল্লাই তার পুরনো যত ধার দেনা ছিল, মানে ছাত্র ঋণ, গাড়ির লোন, বাড়ির লোন, সব বলতে শুরু করলেন। কিচ্ছু শোধ দেননি।
আচ্ছা।
শেষে বললেন, অত ভেবো না তো, ওরা ঠিক খুঁজে বের করে নেবে। ওরা সব সময় খুঁজে নেয়।
<laughs> দারুণ। এই যে অদ্ভুত বিশ্বাস, বা বলা ভালো ঋণদাতাদের হাত থেকে পালানোর এই অসম্ভবতা।
হ্যাঁ, এটাই যেন কর্ম, তাই না? জীবনের এমন এক নিয়ম যা বলে নিজের কাজের ফল মানে এড়ানো যায় না।
একদম। আর এই নিয়েই তো আমাদের আজকের আলোচনা। আমরা সদ্গুরুর লেখা কর্ম বইটার কিছু জরুরি অংশ ধরে এই কর্মের ধারণাটাই আরেকটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব।
ঠিক, মানে শুধু ভালো কাজ খারাপ কাজের হিসেব বা ভাগ্য, এই সহজ ধারণার বাইরে, তাই তো?
হ্যাঁ, ঠিক তাই। কর্মকে একটা অভ্যন্তরীণ প্রক্রিয়া হিসেবে দেখা, যেটা আমাদের অজান্তেই তৈরি হচ্ছে। আর কিভাবে এই প্রক্রিয়াটা বোঝা যায় বা হয়তো একে চালনা করা যায় কিনা, সেটাও দেখব।
বেশ, তাহলে বইটার কাঠামো অনুযায়ী এগোনো যাক। প্রথমে কর্ম কিভাবে বাঁধে, তারপর মুক্তির পথ, আর শেষে কিছু প্রশ্ন।
হ্যাঁ, আজকের আলোচনাটা মূলত কর্মের এই জালটা নিয়েই, কিভাবে তৈরি হয়, এর ভিত্তিটা কি।
তাহলে গোড়াতেই আসি। কর্ম মানে তো আমরা জানি ক্রিয়া বা কাজ, কিন্তু সদ্গুরুর ব্যাখ্যায় এটা তো শুধু বাইরের কাজ নয়, আরও অনেক গভীর কিছু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কর্মকে শুধু বাইরের কাজ হিসেবে দেখলে ভুল হবে। এটাকে বরং একটা মানে ভেতরে প্রক্রিয়া বা চক্র হিসেবে ভাবা যায়।
ভেতরে প্রক্রিয়া কীরকম?
ধরুন একটা পুরনো কম্পিউটার প্রোগ্রামের মতো, যেটা আমাদের অজান্তেই লেখা হয়ে গেছে। এই প্রোগ্রামটা লেখা হয় আমাদের শরীর, মন আর শক্তির স্তরে, মানে আমাদের সমস্ত কাজের ছাপ বা স্মৃতি দিয়ে।
স্মৃতি দিয়ে। একটা উদাহরণ দিলে কেমন হয়?
ধরুন একটা বাচ্চা জন্মালো, খুব হাসি খুশি, প্রাণবন্ত, কিন্তু বড় হতে হতে সে হয়তো একজন বেশ অসুখী, ভারাক্রান্ত মানুষ হয়ে উঠল। কেন? সে হয়তো নিজেও ঠিক জানে না।
হুম।
এটাই তার অজান্তে জমা হওয়া স্মৃতি বা কর্মের প্রভাব।
তার ভেতরের ওই পুরনো সফটওয়্যারের খেলা।
ও আচ্ছা, তার মানে এই সফটওয়্যার বা কর্মের স্মৃতিগুলোই আমাদের জীবনে মানে অজান্তেই একই ধরনের অভ্যেস, একই ধরনের ঘটনা বা আচরণ তৈরি করে।
একদম। আমরা হয়তো একই ভুল বারবার করি বা একই রকম মানুষের দিকে টানি।
অথবা একই সমস্যায় পড়ি বারবার।
হ্যাঁ, কারণ আমাদের ভেতরের প্রোগ্রামিংটাই ওই রকম। এমনকি এই যে মানসিক চাপ বা দুঃখ থেকে শারীরিক অসুস্থতা হয়, ধরুন হার্টের সমস্যা,
হ্যাঁ হ্যাঁ, সাইকোসোম্যাটিক ডিজিজ যাকে বলে।
সেটার পেছনেও কিন্তু এই কর্মের সংযোগটা খুব গভীর। আর এখানেই বাসনা ধারণাটা আসে।
বাসনা মানে গন্ধ।
আক্ষরিক অর্থে গন্ধ, কিন্তু এখানে এর মানে হল প্রবণতা বা ঝোঁক। আমাদের ভেতরে স্মৃতিগুলো, মানে অভিজ্ঞতাগুলো, এক ধরনের সূক্ষ্ম গন্ধ বা আকর্ষণ তৈরি করে, যা নির্দিষ্ট পরিস্থিতি বা মানুষকে আমাদের জীবনে টেনে আনে।
আচ্ছা,
যেমন ফুলের গন্ধ মৌমাছিকে টানে, তেমনই।
সদ্গুরুর ওই কোবরা সাপের গল্পটার মতো, ওনার আকর্ষণ আর ওনার বাবা মায়ের ভয় দুটোই বাসনা।
ঠিক তাই, দুটোই কর্মের ছাপ থেকে তৈরি হওয়া বাসনা, একটা আকর্ষণের, অন্যটা বিকর্ষণের।
কিন্তু একটা প্রশ্ন, এই বাসনা বা প্রবণতাগুলো কি মানে এগুলো কি পরিবর্তন করা সম্ভব? আমরা কি এই ভেতরের সফটওয়্যার নতুন করে লিখতে পারি?
হ্যাঁ, এখানেই তো সচেতনতার প্রশ্নটা আসছে। আর এই পরিবর্তনের মূলে আছে সংকল্প বা ইচ্ছা।
সংকল্প মানে ইন্টেনশন।
হ্যাঁ, কর্মের প্রভাব কতটা পড়বে সেটা আমরা বাইরে কি করছি তার চেয়ে অনেক বেশি নির্ভর করে আমাদের ভেতরের সংকল্প বা অভিপ্রায়ের ওপর। মূল জিনিসটা হলো দুটো, স্মৃতি আর সংকল্প।
ক্রিয়ে দুই বন্ধু গল্পটা আছে না?
হ্যাঁ হ্যাঁ
একজন গেল পতিতালয়ে, আরেকজন গীতা পাঠ শুনতে।
হ্যাঁ হ্যাঁ মনে আছে।
বাইরে থেকে তো মনে হবে যে গীতা শুনতে গেল সে পুণ্য করল, কিন্তু তার মনে ছিল অন্য হিসেব।
হ্যাঁ,
গীতা শুনে বন্ধুর চেয়ে এগিয়ে থাকবে, স্বর্গে যাবে, এই যে একটা লাভের চিন্তা।
ঠিক।
এই সূক্ষ্ম গণনাটার জন্যই সে আসলে বেশি কর্মফল জমা করছিল। অন্যদিকে যে বন্ধু পতিতালয়ে গেল, সে হয়তো সেই অভিজ্ঞতার পর মানে জীবনের অন্য কিছুর সন্ধান শুরু করতে পারে। তার মধ্যে তো কোনো গণনা ছিল না।
তাহলে আসল খেলাটা ভেতরের উদ্দেশ্য বা সংকল্পের।
একদম, এখানেই মূল সূত্রটা। কর্ম আসলে কোনো স্বর্গীয় বিচার বা শাস্তি পুরস্কার নয়, এটা প্রকৃতির একটা স্বাভাবিক নিয়ম। আমাদের ভেতরের গভীর প্রবণতা আর সংকল্প অনুযায়ী জীবন নিজেকে প্রকাশ করে।
আর এই সংকল্প তো শুধু মনে নয়, শরীর আর শক্তি স্তরেও কাজ করে।
হ্যাঁ, তিনটে স্তরেই ছাপ ফেলে, আর সেই অনুযায়ী কর্ম জমা হয়। তাই বাইরে কি করছি তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হল কোন ইচ্ছা বা সংকল্প নিয়ে করছি। আর এই যে আমরা ঠিক বা ভুলের বিচার করি, এটাও তো খুব আপেক্ষিক, মানে সমাজ সময় অনুযায়ী বদলে যায়।
অবশ্যই।
যেমন ধরুন মিনিস্কার্ট পরা কোথাও খুব স্বাভাবিক, কোথাও বিরাট অপরাধ, বা ওই যে পিণ্ডারি দস্যুদের কথা, তাদের সমাজে ভালো দস্যু হওয়াই তো গর্বের ছিল।
ঠিক, তাদের ওটাই ধর্ম ছিল।
তাহলে কি সামাজিক নিয়ম ভাঙার ফলে যে অপরাধ বোধ বা লজ্জা তৈরি হয়, সেটাও নতুন কর্ম তৈরি করে?
নিশ্চয়ই করে, কারণ অপরাধবোধ, লজ্জা এগুলো মনে গভীর ছাপ ফেলে। এই জন্যেই গৌতম বুদ্ধের বাসনাহীনতা বা ডিজায়ারলেসনেসের শিক্ষাটা নিয়ে এত ভুল ধারণা হয়।
হ্যাঁ, অনেকে ভাবেন বুঝি ইচ্ছা শক্তিটাই শেষ করে দিতে হবে।
না না, ব্যাপারটা তা নয়। এর মানে হল কোনো কিছুর অভাব থেকে বা কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থেকে কাজ না করা, বরং নিজের ভেতরের এক ধরনের পূর্ণতা থেকে কাজ করা।
মানে পরিস্থিতির প্রয়োজনে কাজ করা, কিন্তু ফলের আশা না করে।
হ্যাঁ, সচেতন ইচ্ছে নিয়ে কাজ করা, কিন্তু কাজটার ফলের সঙ্গে বা আমার কি লাভ হবে এই চিন্তার সঙ্গে নিজেকে জড়িয়ে না ফেলা। যখন আমরা এই ছোট্ট আমির গণ্ডি থেকে বেরিয়ে আসি, তখন কাজগুলো আর বাঁধন তৈরি করে না।
তাহলে জীবনকে বা জীবনের অভিজ্ঞতাকে এড়িয়ে যাওয়া, যেমন কিছু বৈরাগ্য মার্গে বলা হয়, সেটা কি কর্মের বাঁধন আরও শক্ত করে?
করতেই পারে, কারণ জীবনকে এড়িয়ে যাওয়া মানে তার স্বাভাবিক প্রবাহকে বাধা দেওয়া। এতে আরও জট তৈরি হয়।
বরং জীবনকে পুরোপুরি যাপন করা, সমস্ত আবেগ, হাসি, কান্না, আনন্দ, দুঃখ সব তীব্রভাবে অনুভব করাই কি কর্ম শেষ করার পথ?
হ্যাঁ, যখন আমরা জীবনের প্রতিটা অভিজ্ঞতাকে, ভালো বা মন্দ, সম্পূর্ণভাবে কোনো প্রতিরোধ ছাড়া গ্রহণ করতে শিখি, তখন কর্মের গাঁটগুলো খুলতে শুরু করে।
শ্রীকৃষ্ণে যেমন অর্জুনকে বলেছিলেন দ্বিধা ত্যাগ করে কর্ম করতে, হেজিটেশন বা ইতস্তত করাটাই সমস্যা।
ঠিক, দ্বিধা মানে আমরা বর্তমানে নেই, হয় অতীতে আটকে, নয়তো ভবিষ্যতের ভয় কাবু। আর এটাই নতুন কর্ম তৈরি করে। জীবনের প্রতিটা মুহূর্তকে তীব্রভাবে, সচেতনভাবে যাপন করাটাই মুক্তির একটা বড় উপায়।
সত্যি গভীর উপলব্ধি। আচ্ছা, এবার কর্মের বিভিন্ন প্রকারভেদ নিয়ে একটু কথা বলি। ওই যে শুনি সঞ্চিত কর্ম, প্রারব্ধ কর্ম, এগুলো ঠিক কি? একটু সহজ করে যদি বলেন।
অবশ্যই। প্রথমে ভাবা যাক সঞ্চিত কর্ম। এটাকে একটা মানে বিশাল গুদাম বা হার্ড ড্রাইভের মতো ভাবতে পারেন।
গুদাম? কিসের গুদাম?
আমাদের সমস্ত জন্মজুড়ে করা সমস্ত কাজের স্মৃতি, সমস্ত ছাপের গুদাম। শুধু এই জীবনের নয়, হয়তো অজস্র পূর্বজীবনের কর্মের তথ্য সেখানে জমা আছে। এটা হলো কর্মের টোটাল স্টক।
ও আচ্ছা।
বিশাল ব্যাপার তাহলে।
হ্যাঁ।
তাহলে প্রারব্ধ কর্ম কোনটা? ওই বিশাল গুদাম থেকে এই জীবনের জন্য যেটুকু মালপত্র বরাদ্দ হয়েছে সেটা?
<laughs> হ্যাঁ, অনেকটা সেরকমই। সঞ্চিত কর্মের ওই বিশাল ভাণ্ডার থেকে যেটুকু কর্মফল এই জীবনে ভোগ করার জন্য বা অভিজ্ঞতা করার জন্য মানে নির্দিষ্ট করা হয়েছে, সেটাই প্রারব্ধ।
এই প্রারব্ধই কি আমাদের জীবনের পরিস্থিতি, শরীর, মন, সুযোগ অসুবিধা এগুলো ঠিক করে?
হ্যাঁ, মূলত এটাই আমাদের এই জীবনের স্ক্রিপ্ট বা ব্লুপ্রিন্ট তৈরি করে দেয়।
তাহলে ক্রিয়ামান কর্ম আর আগামী কর্ম কি? এগুলোর উপর কি আমাদের হাত আছে?
এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্রিয়ামান কর্ম হল সেটাই যা আমরা এই মুহূর্তে করছি, আমাদের এখনকার চিন্তা, কথা, কাজ।
মানে প্রেজেন্ট অ্যাকশন।
হ্যাঁ, আর এই ক্রিয়ামান কর্মের ফলেই তৈরি হচ্ছে আগামী কর্ম, মানে ভবিষ্যতের কর্মফল। যেমন আজ কেউ ঋণ নিলে তার ফল ভবিষ্যতেও পাবে, বা ধরুন সন্তান ধারণের সিদ্ধান্ত নিলে তার দায়িত্বও নিতে হবে।
তার মানে আমাদের এখনকার কাজ বা সংকল্পই ক্রিয়ামান আমাদের ভবিষ্যৎ আগামী তৈরি করছে।
একদম। এখানেই আমাদের স্বাধীনতা বা পছন্দ করার সুযোগটা। আমরা সচেতনভাবে ক্রিয়ামান কর্মের মাধ্যমে আগামী কর্মকে প্রভাবিত করতে পারি।
এই কর্ম বা স্মৃতি তো শুধু ব্যক্তিগত নয়, এর অনেক স্তর আছে বলছিলেন, যেমন জেনেটিক স্মৃতি।
হ্যাঁ, বহুস্তরীয়। কিছু স্মৃতি আসে আমাদের জিন বা বংশগতির ধারায়, যাকে সংস্কার বলা হয়। এগুলো আমাদের গভীরে থাকা প্রবণতা তৈরি করে, যা আমরা হয়তো জানি না।
ওই যে অ্যামরি ইউনিভার্সিটির ইঁদুরের পরীক্ষাটার কথা শুনেছিলাম, চেরি ফুলের গন্ধ আর ভয়।
হ্যাঁ, ওটা একটা দারুণ উদাহরণ। ইঁদুরদের চেরি ফুলের গন্ধের সাথে শক দেওয়া হলো। দেখা গেল তাদের পরের প্রজন্মের ইঁদুররা, যারা কখনো শক পায়নি, তারাও শুধু গন্ধ শুঁকেই ভয় পাচ্ছে।
বাপরে, উত্তরাধিকার সূত্রে পাওয়া ভয়।
হ্যাঁ, মানুষের ক্ষেত্রেও এরকম পারিবারিক বা বংশানুক্রমিক কর্মের প্রভাব থাকে। কুল বেদনা বা সমষ্টিগত দুঃখ ভোগও বলা হয়। আরেকটা গভীর স্মৃতি হল ঋণানুবন্ধ।
ঋণানুবন্ধ, সেটা কি?
এটা মূলত তীব্র শারীরিক বা আবেগঘন সম্পর্ক, বিশেষ করে যৌন সম্পর্কের মাধ্যমে তৈরি হয়। শরীর কিন্তু মনের চেয়ে অনেক বেশি স্মৃতি ধরে রাখে।
আচ্ছা।
তবে মূল কথাটা হল, এই সমস্ত স্মৃতি ব্যক্তিগত, বংশানুক্রমিক, ঋণানুবন্ধ যাই হোক, এগুলো আমাদের ভাগ্যকে চিরতরে লিখে দেয়নি। এগুলোকে বোঝা এবং সচেতনভাবে অতিক্রম করার পথ আছে।
আর সে পথটাই হলো কর্মযোগ।
হ্যাঁ, সেটাই হলো কর্মযোগ।
তাহলে এতক্ষণ আমরা কর্মের বাঁধন নিয়ে কথা বললাম। এবার মুক্তির পথে আসা যাক, মানে কর্মযোগ জিনিসটা আসলে কি? এটা কি বিশেষ কোনো ধরনের কাজ, পুজো করা বা সমাজসেবা করা?
না, না, কর্মযোগ কোনো নির্দিষ্ট ধরনের কাজ নয়। খুব সহজ করে বললে কর্মযোগ হল এমন একটা পদ্ধতি বা দৃষ্টিভঙ্গি যার মাধ্যমে যে সাধারণ কাজগুলোই আমাদের বাধে, সেই একই কাজগুলোকে আমরা মুক্তির উপায় হিসাবে ব্যবহার করতে পারি।
মানে কাজের ধরনের উপর নয়, কাজটা কিভাবে করা হচ্ছে তার উপর নির্ভর করে।
একদম ঠিক। কোন মনোভাব নিয়ে করা হচ্ছে সেটাই আসল।
তার মানে ওই যে অনেকে ভাবেন কর্মযোগ মানে দিনরাত শুধু খেটে যাওয়া বা শুধু সমাজসেবা করা কিংবা দাঁত চেপে কর্তব্য করে যাওয়া, এগুলো ঠিক নয়।
একেবারেই নয়। ওই যে তিনজন পাথর কাটার শ্রমিকের গল্পটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, যারা মন্দির বানাচ্ছিল।
ঠিক। তিনজনেই একই কাজ করছে, পাথর কাটছে। প্রথমজনকে জিজ্ঞেস করা হলো, কি করছো? সে বিরক্ত হয়ে বলল, দেখতে পাচ্ছ না পাথর কাটছি?
হুম।
দ্বিতীয়জন বলল, কি আর করব, পেটের দায়।
আর তৃতীয়জন?
তৃতীয়জন খুব আনন্দে উজ্জ্বল মুখে বলল, আমি একটা অপূর্ব মন্দির তৈরি করছি।
আচ্ছা।
দেখুন, কাজটা কিন্তু একই, কিন্তু তিনজনের মনোভাব, নিবেদন সম্পূর্ণ আলাদা। এই তৃতীয়জন যিনি তার কাজটাকে একটা সৃষ্টির আনন্দে, একটা নিবেদনের জায়গায় নিয়ে গেছেন, তিনি আসলে কর্মযোগী। তার কাছে কাজটা শুধু বোঝা নয়, সেটা তার ভেতরের সত্তার প্রকাশ।
তাহলে কর্মযোগের মূল চাবিকাঠি হল কাজের প্রতি মানে সম্পূর্ণ মনোযোগ দেওয়া আর এক ধরনের সমত্ববোধ, কোনো ভেদাভেদ না করা, কাউকে ছোট বা বড় না ভাবা।
হ্যাঁ, অবশ্যই।
সদ্গুরুর ওই কথাটা মনে পড়ছে, কখনো কারো দিকে উপরে তাকাবে না, কখনো কারো দিকে নিচে তাকাবে না, এই মনোভাবটা।
হ্যাঁ, এই মনোভাবটা খুব জরুরি। কর্মযোগের মূল লক্ষ্য হল কাজকে কিছু পাওয়ার উপায় হিসেবে না দেখা, বরং নিজের ভেতরে যা আছে, নিজের যে পূর্ণতা, সেটাকেই কাজের মাধ্যমে প্রকাশ করা বা উৎসর্গ করা। মানে সমীকরণটা হল আমার সত্তা, বিং, যেমন আমার কর্ম, ডুইং, তারই প্রতিফলন, আর তার ফলস্বরূপ প্রাপ্তি, হ্যাভিং। ঠিক উল্টোটা নয়, মানে কিছু পাওয়ার জন্য কাজ করা, ডুইং ফর হ্যাভিং, এবং সেই প্রাপ্তি দিয়ে নিজের সত্তাকে ঠিক করা, এটা নয়। আপনি যেমন, আপনার কাজ তারই প্রকাশ হওয়া উচিত, কোনো অভাববোধ থেকে নয়।
আচ্ছা, এবার যদি আমরা দেখি এই কর্মযোগ আমাদের শরীর, মন আর শক্তি এই তিনটে স্তরে কিভাবে কাজ করে। প্রথমে শারীরিক শরীর বা অন্নময় কোষের কথা ভাবি। কর্মের ছাপ তো শরীরে জমা হয়, বলছিলেন, ভুল ভঙ্গি, রোগ।
হ্যাঁ, কর্ম শরীরকে নানাভাবে বিকৃত করতে পারে। হঠযোগ কি করে? শরীরকে তৈরি করে, আরও নমনীয়, শক্তিশালী, সংবেদনশীল করে তোলে,
যাতে শরীর কর্মের শক্তিকে ভালোভাবে ধারণ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এবং ধীরে ধীরে পুরনো ছাপগুলো মুছে ফেলতে পারে। এটা অনেকটা শরীরকে মানে জীবনের পথে চলার জন্য আরও উপযুক্ত করে তোলা, যাতে ঘর্ষণ কম লাগে।
শরীরকে শুদ্ধ করার মাধ্যমে আমরা যেন ভেতরের হার্ডওয়্যার আপগ্রেড করি।
এর চেয়েও গভীরে কি কিছু আছে?
হ্যাঁ, ভূতশুদ্ধির মতো প্রক্রিয়া আছে, যা শরীরের মূল উপাদানগুলোকেই পঞ্চভূত শুদ্ধ করে কর্মের একেবারে গোড়া ধরে পরিষ্কার করে।
আর মানসিক শরীর বা মনোময় কোষ? আমাদের বেশিরভাগ দুঃখের কারণ তো অতীত নিয়ে ভাবা বা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা, স্মৃতি বা কল্পনা।
একদম। মানসিক দুঃখের মূলই হল এই দুটো, স্মৃতি আর কল্পনা। এগুলো আমাদের বর্তমান মুহূর্ত থেকে দূরে রাখে। কর্মযোগ শেখায় বর্তমান মুহূর্তকে সম্পূর্ণভাবে গ্রহণ করতে।
সদ্গুরু যেমন বলেন, এই মুহূর্তটি অনিবার্য।
হ্যাঁ, এটাকে স্বীকার করে নেওয়াই প্রথম ধাপ। মনের যে স্বাভাবিক প্রক্রিয়া, জানা, বিজ্ঞান, চেনা, সংজ্ঞা, অনুভব করা, বেদনা আর প্রতিক্রিয়া জানানো, সংস্কার।
হুম।
এই মধ্যে শেষ ধাপটা, মানে প্রতিক্রিয়া, এটাই একমাত্র ঐচ্ছিক, মানে আমরা চাইলে অন্যভাবে সাড়া দিতে পারি।
আর এই প্রতিক্রিয়ার মাধ্যমেই নতুন কর্ম তৈরি হয়।
ঠিক। কর্মযোগ আমাদের শেখায় এই প্রতিক্রিয়ার জায়গায় সচেতন সাড়া দিতে, দায়িত্ব নিতে, অন্যদের বা পরিস্থিতিকে দোষ না দিয়ে।
সবশেষে শক্তি শরীর বা প্রাণময় কোষ। শরীর বুড়িয়ে গেলেও নাকি শক্তি শরীর প্রাণবন্ত থাকতে পারে? ক্রিয়াযোগ কি এই স্তরে কাজ করে?
হ্যাঁ, শক্তি শরীর বয়সের দ্বারা অতটা প্রভাবিত হয় না। ক্রিয়াযোগের মতো সূক্ষ্ম যোগ প্রক্রিয়াগুলো সরাসরি এই শক্তি শরীরের স্তরে কাজ করে। এর উদ্দেশ্য শুধু জীবনটাকে একটু আরামদায়ক করা নয়, বরং কর্মের একেবারে মূল যে ব্লুপ্রিন্ট বা নকশা, সেটাকেই বদলে দেওয়া, যাতে জীবনের গতিপথটাই পাল্টে যেতে পারে।
তাহলে?
সদ্গুরু যে সম্ভবী মহামুদ্রা ক্রিয়ার কথা বলেন, সেটা এই স্তরেরই একটা খুব শক্তিশালী প্রক্রিয়া।
অনেক সময় নাকি গভীর শক্তিচর্চা করলে পুরনো কর্ম বা অভ্যাসগুলো আবার ভেসে ওঠে?
হ্যাঁ, সেটা হতে পারে, কারণ শক্তি যখন বাড়ে তখন ভেতরের জিনিসগুলো সরফেসে চলে আসে। কিন্তু নিয়মিত অভ্যাসের মাধ্যমে সেই শক্তি পুরনো কর্মের বাঁধনগুলোকে পুড়িয়ে দেয় বা দ্রবীভূত করে ফেলে।
তাহলে কর্ম অতিক্রম করার চূড়ান্ত লক্ষ্যটা কি শুধু জমে থাকা কর্মগুলোকে পুড়িয়ে শেষ করা, নাকি এর চেয়েও বেশি কিছু? আপনি বলছিলেন দূরত্ব তৈরির কথা।
ঠিক তাই। লক্ষ্য শুধু পুরনো কর্ম পোড়ানো নয়, বরং কর্ম এবং তার প্রভাব থেকে নিজের একটা দূরত্ব তৈরি করা, একটা সাক্ষী ভাবানা, যাতে যাই ঘটুক না কেন আপনি তার দ্বারা বিচলিত না হন।
যোগের যে আটটা অঙ্গের কথা বলা হয়, সেগুলোর সাথে এর সম্পর্ক কি?
অষ্টাঙ্গ যোগের প্রথম দিকের অঙ্গগুলো যম, নিয়ম, আসন, প্রাণায়াম, এগুলোকে বলা হয় অগ্নি বা শুদ্ধিকরণের মতো, কর্মের ময়লা দূর করে। আর শেষের দিকের অঙ্গগুলো প্রত্যাধান, ধারণা, ধ্যান, সমাধি, এগুলো আলো বা সচেতনতা বাড়ানোর মতো, যা আমাদের কর্ম থেকে দূরত্ব তৈরি করতে সাহায্য করে।
সমাধি অবস্থাটা তাহলে কি?
যেখানে সব ভেদবুদ্ধি চলে যায়।
সমাধি মানে সমত্ব বুদ্ধি, মানে সমতা বা একত্বের বোধ। এমন একটা অবস্থা যেখানে নিজের আর বাইরের জগতের মধ্যে কোনো ভেদ থাকে না, সব এক মনে হয়। এই অবস্থায় মানুষ জাগতিক নিয়মের ঊর্ধ্বে উঠে যায়।
যারা এই অবস্থায় থাকেন তাদের অবধূত বলা হয়।
হ্যাঁ, তারা যেন কর্মের সব হিসাবের বাইরে।
কিন্তু অনেক সময় দেখি জ্ঞান লাভের পরেও বা মুক্তির কাছাকাছি পৌঁছেও অনেক যোগী বা মহাপুরুষ শরীর ধরে রাখেন। কেন?
হ্যাঁ, অনেক সময় তারা সচেতনভাবেই কিছু কর্ম বা সামান্য আসক্তি মানে ধরে রাখেন, শুধু শরীরটাকে টিকিয়ে রাখার জন্য, কারণ কর্মই হল সেই আঠা যা শরীর আর মনকে একসাথে ধরে রাখে।
কর্ম শেষ হয়ে গেলে শরীর ধরে রাখাও কঠিন।
হ্যাঁ, তাই হয়তো লোক কল্যাণের জন্য বা অন্য কোনো কারণে তারা সামান্য কর্মবন্ধন রেখে দেন।
সবশেষে সদ্গুরু কর্মের এই জটিল জাল থেকে মুক্তির উপায় বোঝাতে সেই নর্তকীর অলঙ্কারের উপমাটা দিয়েছেন।
হ্যাঁ, খুব সুন্দর উপমা।
যে নর্তকী জানেন তার সমস্ত গয়নার মধ্যে ঠিক কোন পিনটা খুললে এক মুহূর্তে সব গা থেকে খসে পড়বে। কর্মের জড় থেকেও মুক্তি পাওয়ার কি সেরকম কোনো পিন আছে? সেটা কোথায়?
সেই পিনটা হলো একটাই প্রশ্নকে জীবন থেকে সম্পূর্ণ মুছে ফেলা, আমার কি হবে?
আমার কি হবে?
হ্যাঁ, মানে নিজের গুরুত্ববোধ, নিজের লাভ ক্ষতির চিন্তা, এই আমি কেন্দ্রিক ভাবনাটাকেই ত্যাগ করা। যখন এই চিন্তাটা চলে যায়, যখন আমরা শুধু পরিস্থিতির প্রয়োজনে কাজ করি, নিজের জন্য কিছু পাওয়ার আশায় নয়,
তখনই কর্মের বাঁধন আলটা হয়ে যায়।
এক মুহূর্তে। এটাই সেই মুক্তির চাবিকাঠি, আত্মগুরুত্ববোধের অবসান।
আজকের আলোচনাটা সত্যি খুব গভীর ছিল। কর্মের এই জটিল বিষয়টাকে নানা দিক থেকে দেখলাম আমরা। তাহলে মূল কথাটাই দাঁড়ালো যে কর্ম কোনো মানে ফিক্সড ভাগ্য নয়, বরং এটা আমাদেরই স্মৃতি আর সংকল্প দিয়ে তৈরি একটা ভেতরের প্রক্রিয়া।
হ্যাঁ,
আর কর্মযোগ হলো এই প্রক্রিয়াটাকে বোঝা এবং সচেতনতা, নিবেদন আর যোগ অনুশীলনের মাধ্যমে একে পেরিয়ে জীবনের চালকের আসনে বসা।
টা হওয়ার দিকে নিয়ে যায়, ওই বাধ্যবাধকতামূলক চক্র থেকে বেরিয়ে আসার পথ খুলে দেয়।
আজকের এই পর্যালোচনা শেষে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যাই।
অবশ্যই।
সদ্গুরু বলেছেন, যারা মাটিতে নিজেদের পদচিহ্ন রেখে যেতে চায় তারা কখনো উড়তে পারে না। সত্যিকারের মুক্তি বলতে তাহলে কি বোঝায়? যা নিজের কাজের ছাপ বা নাম রেখে যাওয়ার ইচ্ছেরও ঊর্ধ্বে।
খুব ভালো প্রশ্ন।
অথবা এই ভাবনাটা আপনার জীবনে এমন কিছু ঘটুক যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। এটা কি আমাদের ওই স্মৃতিনির্ভর ইচ্ছার সীমাবদ্ধতা থেকে বেরিয়ে আসার কথাই বলছে? এই প্রশ্নগুলো না হয় রইল আপনাদের ভাবনার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি।
নমস্কার।
নমস্কার।